এবার পুজোয় meesho থেকে কী কী জিনিস কিনলাম আর কত দাম পড়লো সেই নিয়ে একটা ভিডিও বানালাম। এত সুন্দর হয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট, তবে দু একটা জিনিস কিন্তু রিটার্নও করতে হয়েছে। কোয়ালিটি অবশ্যই খারাপ হয়নি, কারণ আমি রিভিউ চেক করেই কিনেছিলাম। তবে আপনাদের সাথে পুরো ভিডিওটা আগে শেয়ার করে নিই, তারপরে বলবো যে কী কারণে দু একটা জিনিস রিটার্ন করলাম। প্রথমে যেটা আনবক্সিং করব সেটা আমার মেয়ে কেটে বার করে দিচ্ছে, প্যাকেটটা খুলছে। দেখুন এখানে এসছে দুটো জুতো। দেখুন জুতোগুলোর কোয়ালিটি ভীষণ সুন্দর, আর এর দাম পড়েছে মাত্র 200 টাকা। 200 টাকায় এমন জুতো কোথায় পাওয়া যাবে বলুন তো? আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে মাত্র 200 টাকায় বা জুতো হয় নাকি, থাক অর্ডার করতে হবে না। কিন্তু মেয়ে বলল যে না, একবার নিয়ে দেখি, আর সত্যি খুব কমফোর্টেবল। এরপরে এসছে একটা ব্যাগ। এই ব্যাগটার কোয়ালিটিও ভীষণ সুন্দর, তবে এটা যে খুব কম দাম এমন কথা বলবো না। এই ব্যাগটারও দাম নিয়েছে 250 টাকা। আমার মনে হয় এমনি সাধারণ ব্যাগের দোকানে এইরকম দামে হয়তো এইসব ব্যাগ পাওয়া যেতেও পারে, তবে ব্যাগটা সত্যিই সুন্দর ছিল। এবার কিছু কসমেটিক্স নিয়ে নিয়েছি, কারণ এই এখন যে পরীক্ষার মরশুম, সামনে পুজোও চলে এসছে, একদমই যাওয়ার সময় হবে না, সেই জন্যই অনলাইনেই অর্ডার করলাম। এই ছোটো ছোটো কানের দুলগুলো নিয়ে নিয়েছি, কারণ আমার মেয়েরা এরকম হালকা কানের দুল পরতে ভীষণ ভালোবাসে, আর আমি ওদের ভারী কানের দুল একদম দিই না। এগুলো খুব সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেট করে পাঠিয়েছে। বাচ্চা মেয়েদের কেন, বড়দের পরলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর যে প্যাকেটটা খুলছি সেটা কিন্তু সাজাগোজার কোনো জিনিস না। ওই যে এর আগে বলেছিলাম আমার মেয়েরা ছবি আঁকতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওদের জন্য দুটো চারকোল পাউডার অর্ডার করেছিলাম। আমি অর্ডার করিনি, ওই মেয়েরাই পছন্দ করেছিল, তো আমি ওদেরকে পারমিশন দিয়েছিলাম। এইবার যে প্যাকেটটা আনবক্সিং করছি এটা কিন্তু মিন্ত্রা থেকে এসছে। এটা পেপে জিন্স, একদম ব্র্যান্ডেড, কারণ এই ব্র্যান্ডেড কোম্পানির জিনিসপত্র সাধারণত মিন্ত্রা থেকে আমরা নিয়ে থাকি, সেখানে ডিসকাউন্ট তো দেয়, আর একদম অরিজিনাল কোয়ালিটি। দেখুন অরিজিনালের তো কোনো বিকল্প হয় না। পেপে জিন্স, এটার দাম রয়েছে 3500 টাকা, কিন্তু এটা অনেকটা ডিসকাউন্টে পেয়েছি। যেহেতু কোয়ালিটি ভীষণই ভালো পেপে জিন্সের, সেই জন্য এটা অনলাইনেই অর্ডার করলাম। গত 2-3 বছর ধরে এই মিন্ত্রা থেকে কটা জিনিস আমরা নিচ্ছি। এইবার আরও একটা জুতো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা বলুন তো, এই জুতো কি 1000 টাকার কমে পাওয়া যায়? কখনো না, কিন্তু এই জুতোটারও দাম পড়েছে ওই 230 টাকা মতো। কোয়ালিটি ভীষণ সুন্দর, পরার পরে কিন্তু কোনো অসুবিধা হয়নি, দারুণ সুন্দর জুতোগুলো। এরপর শাড়িগুলো তো আপনাদের দেখাবো, তার আগে আরও কয়েকটা ছোট ছোট জিনিস আপনাদের সাথে শেয়ার করে নিই।
এই ছোট জিনিসগুলো আসলে কোনো কানের দুল বা আংটি এই জাতীয় কোনো কিছু নয়, এগুলো হচ্ছে জিন্সের প্যান্টে সেট করার একটা জিনিস। আমি যেহেতু জিন্স পরি না, তাই এর ডেসক্রিপশন আমি ঠিকমতো দিতে পারছি না। জিন্সটাকে হয় টাইট করা বা কোনো কারণে এটা ইউজ করা হয়। এরপরে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে জিনিসটা, দেখুন একটা চকার, দারুণ সুন্দর লেগেছিলো আমার কোয়ালিটিটা, দেখতে তো ভীষণ সুন্দর, সেটা অনলাইনে দেখেই মানে স্ক্রিনে দেখেই বুঝতে পেরেছিলাম, আর হাতে নিয়ে দেখলাম যে এটা একদম কিন্তু খেলো নয়, বেশ মজবুত আর দেখতে ভীষণ ভালো লাগছে। অনেক রকমের শাড়ির সাথে কিন্তু এই গয়নাটা অনায়াসে পরা যাবে। এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। ইয়াররিংসগুলো ভীষণ ভালো। এরপর একটা করে শাড়ি খুলে খুলে আপনাদের সাথে দেখাবো। শাড়ি আমি অনলাইনে সত্যি বলছি কোনো দিন কিনিনি, meesho থেকে তো কোনো দিনই কিনিনি, অন্য কোনো খান থেকে আমি কিনিনি, এইবার প্রথম নিলাম। এই যে এই ব্রকেট শাড়িগুলো, আচ্ছা এর কি 1000 টাকার কম হয় বলো? কিন্তু এই শাড়িটার দাম পড়েছে মাত্র 350 টাকা। 350 টাকা দিয়ে এত সুন্দর শাড়ি, কোনো ছেঁড়া ফাটা কোনো কিছু নেই, আমি চেক করে নিয়েছি। সাথে খুব সুন্দর ব্লাউজ পিসও রয়েছে। এই শাড়িটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, এটা তো আমি অবশ্যই রাখবো, নিজের জন্যই নিয়েছি। এরপরে এই প্যাকেটের মধ্যে আরও দুটো শাড়ি রয়েছে। এই শাড়িগুলো দেখতে ভালো, ব্লু কালারটা ভালো লাগছে, ওই অরেঞ্জটাও ভালো লাগছে, তবে স্ক্রিনে কিন্তু কালারটা একটু আলাদা এসছিলো, কিন্তু খোলার পরে দেখতে পাচ্ছি একদমই ক্যাটক্যাট করছে। যেহেতু এতটা ব্রাইট শাড়ি না, আমার পরতে ঠিক ভালো লাগে না, সেই জন্য এই শাড়ির দুটো আমি রিটার্ন করে দেবো। তবে অকেশানে কিন্তু অনায়াসে পরা যেতেই পারে। এই ব্লুটাও কিন্তু বেশ ভালো, এটা রাখলে রাখা যেত, রিটার্ন করার পর মনে হচ্ছে ইস যদি রেখে দিতাম তাহলে বুঝি ঠিকই করতাম। এরপরে আরও যে শাড়িগুলো নিয়েছি সেই শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সবথেকে ভালো। দেখুন একদম বেনারসি লেখা ছিল, কিন্তু বেনারসি শাড়ি তো এইভাবে পাওয়া যায় আমি জানি না, মানে এত কম দামে পাওয়া যায়। এই শাড়িগুলো ওই 350 টাকা করে নিয়েছে। ব্লাউজ পিস রয়েছে, 12 হাত লম্বা, কোয়ালিটি যথেষ্ট ভালো। দেখুন ছবিতে দেখেও বোঝা যাচ্ছে এর কোয়ালিটি কিন্তু একদমই খারাপ নয়, বেশ সুন্দর।
এই এতগুলো শাড়ির মধ্যে যেটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই লাল বেনারসিটা।
ভীষণই সুন্দর এর কোয়ালিটি, মানে কোনো কথাই হবে না কোয়ালিটি নিয়ে। আর এর দাম যে মাত্র 350 টাকা, এটা কে বিশ্বাস করবে বলুন তো? 1300 টাকাও যদি বলা হতো তাও কিন্তু কমই বলা হতো, মানে কোয়ালিটিটা এতটাই সুন্দর।
আমরা তো বিয়েতে যে বেনারসিগুলো থাকে সেগুলো এত দামি এবং পরে সবসময় ধুয়ে রেখে আবার পরে অনুষ্ঠানে একই শাড়ি পরা আর ভালো লাগে না। তো এই রকম কয়েকটা যদি কিনে রাখা যায় আর যে কোনো অকেশনে পরা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা একদম যে অরিজিনাল নয়, সেমি বললেও তার কোয়ালিটি কিন্তু যথেষ্ট উন্নত ধরনের। তো প্রতিটা শাড়ি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। meesho থেকে তাহলে অনায়াসে বাজার করাই যায়। আর জুতোর কথা তো না বললেই নয়, কারণ এই রকম ফ্যাশনেবল জুতো অন্তত পক্ষে 1000-এর ওপর দাম তো পড়বেই, অথচ এত কমে এত সুন্দর কোয়ালিটি পাওয়া গেছে আর দারুণ কমফোর্টেবল কিন্তু, এমন না যে দাম কম বলে পরে কষ্ট হচ্ছে, একদমই তা না।